কাবিলপুরে মৃত পরিবারের পাশে দাঁড়ালেন বিধায়ক বাইরন বিশ্বাস। গত চব্বিশে ডিসেম্বর সাগরদিঘি ব্লকের কাবিলপুর পাঁকাল পাড়ার বাসিন্দা রাকিবুল ইসলাম দীর্ঘদিন ক্যান্সার রোগে আক্রান্ত থাকার পর মৃত্যুবরণ করেন। তার অকাল প্রয়াণে পরিবারে নেমে আসে গভীর শোকের ছায়া। মৃত্যুর খবর পৌঁছতেই শনিবার বিধায়ক বাইরন বিশ্বাসের নির্দেশে তার প্রতিনিধি দল রাকিবুল ইসলামের বাড়িতে পৌঁছন। সেখানে গিয়ে জানা যায়, প্রায় দুবছর ধরে ক্যান্সারে আক্রান্ত ছিলেন রাকিবুল ইসলাম। একাধিক জায়গায় চিকিৎসা করিয়েও শেষ পর্যন্ত তাকে বাঁচানো সম্ভব হয়নি। পরিবারের একমাত্রকারী উপার্জনকারী ছিলেন রাকিবুল ইসলাম। তার মৃত্যুতে স্ত্রী, এক কন্যা ও দুই পুত্রকে নিয়ে পরিবারটি চরম আর্থিক সংকটে পড়েছে। এই দুঃসময় বিধায়ক বাইরন বিশ্বাসের পক্ষ থেকে মৃত পরিবারের হাতে আর্থিক অনুদান তুলে দেওয়া হয়। এদিন প্রতিনিধি দলের মাধ্যমে বিধায়ক পরিবারটিকে ভবিষ্যতেও সব রকম সহযোগিতা ও পাশে থাকার আশ্বাস দেন। বিধায়কের এই মানবিক উদ্যোগে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন মৃতের পরিবার ও স্থানীয় বাসিন্দারা।
আমার স্বামীকে ক্যান্সার হয়েছিল। আমার স্বামীকে কত মানে ডাক্তার দেখানো হয়েছিল। গরিব মানুষ বুঝতে পারছেন, কত কষ্ট করে জমি জায়গা বিক্রি করে ডাক্তার দেখানো হয়েছে। জমি জায়গা বিক্রি হওয়ার পরে চাহে চিন্তাও ডাক্তার দেখানো হয়েছে, তাও বাঁচার চেষ্টা করেছিলাম, কিন্তু তবু আমরা বাঁচাতে পারলাম না। সে মারা গিয়েছে আজকে চার দিন হলো, চব্বিশ তারিখে বুধবারের দিন দশটার সময় আমার স্বামী মারা গিয়েছে।
কবে মারা গিয়েছে?
তো দুই বছর আমার স্বামী বিছানা পড়েছিল।
কজন ছেলে?
আমার ছেলে, দুই ছেলে এক মেয়ে, তিনটা সন্তান।
তিনটে সন্তান। তিন। একমাত্র উপার্জনকারী ছিল।
হ্যাঁ,
আর কেউ আছে খাটার মতো আপনার পরিবারে?
আমার খাটার মতন কে আছে? কেউ নাই। যে আমার খাটার মতন আমার তিন ছেলেকে মুখে আহার দিত, সে তো দুনিয়া থেকে চলে গেছে, কে দিবে? কেউ।
কি চাইছেন এখন?
এখন চাইছি আমার তিন ছেলে যাতে মানে মুখের আহারে খাবারে বেঁচে থাকতে পারে। আর এই যে দেখছেন আমার বাড়িঘর কিছু নেই, সে বাড়ির জন্য আমি একটা আপনাদের কাছে আবেদন জানাচ্ছি, যেন আমি ছেলে মেলে নিয়ে আমি যেন মাথার ছাতা হয়ে নিয়ে থাকতে পারি।
আজকে বিধায়কের লোকজন এসেছিল?
জি এসেছে,
আপ- আজকে কি দিল?
আজকে দিল অনুদান, একটা টাকা দিল।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম মুসাম্মদ সালেমা খাতুন।
আপনার স্বামীর নাম?
আজকে এখানে এসছি, ক্যান্সারের আক্রান্ত হয়ে একটা ছেলে মারা গেছে। ছেলেটার নাম কি বললেন? রাকিবুল ইসলাম। তো আমাদের নিজাম সাহেব জানালছিলেন যে কোনো মারফত দিয়ে এমএলএ সাহেবকে, এমএলএ সাহেব সাগরদিঘি থেকে টিম একটা পাঠালছে কাবিলপুর অঞ্চল তৃণমূল নেতৃত্বকে আলোচনা করার জন্যে আমরা এখানে নিয়ে পাঠিয়ে দিল। এবং এই পরিবারটা অতিরিক্ত অসহায় পরিবার। এমএলএ সাহেব যে এত তাড়াতাড়ি এত দূরত্ব গতিতে এই অনুদানটা পাঠালছে, তার জন্য আমি এমএলএ সাহেবের কাছে, আমরা কাবিলপুরের মানুষ যারা, তারা সারা জীবন ধরে কৃতজ্ঞতা স্বীকার করা উচিত। মানুষটা যেভাবে গোটা ব্লকের জন্যে চিন্তাভাবনা করছে, তো এই মানুষটা একটা ভালো মনের মানুষ, এর আব্বার কথাটা শুনতাম, ওরা সারা জীবনে দান খায়রাত করতো, কিন্তু আমাদের এই দিককার মানুষ জানতো না। এমএলএ সাহেব হওয়ার পরে আমাদের বাইরন বিশ্বাস গোটা ব্লকব্যাপী যেভাবে মানুষের পাশে দাঁড়াইছে, আমরাও কিন্তু চিন্তা ভাবনা করা উচিত এই মানুষটাকে সামনের দিনে আমরাকে রাখার দরকার। তাই আমি রিকোয়েস্ট করব আমার কাবিলপুরবাসীর কাছে যে মানুষটার জন্যে আমরা যদি এই মানুষটাকে ধরে রাখতে পারি, আমাদের যারা অসহায় এবং গরিব মানুষ এই বিপদে আপদে যে অনুদানগুলো করছে আমরা পুনরায় তার কাছ থেকে পাবো। এই মানুষটাকে যদি আমরা ধরে রাখতে না পারি, এর আগে অনেক এমএলএ এমপি আমাদের এখানে হয়েছিল এবং ছিল, কোনোদিনই কাবিলপুরে এইসব অনুদান আসেনি এবং করেনি। তাই আমি অনুরোধ করব কাবিলপুরের বাসীর কাছে এবং এমএলএ সাহেব বাইরন বিশ্বাস কাছে আমার একটা কড়া জোরে অনুরোধ এবং রিকোয়েস্ট, এই পরিবারের বাচ্চাগুলাকে লেখাপড়া এবং পরিবারের বাড়িটা এবং পরিবারের খানে পোশাক যাতে একটু ওরা চলতে পারে, খেতে পায়, এই কথা বলে আমি শেষ করছি।
আজকে যেটা দেখলাম যে আজ চার দিন আগে মনিরুল ইসলাম শেখ মারা গেছেন ক্যান্সার আক্রান্তদের, সেটা আমাদের সাগরদিঘির বিধায়কের কানে পৌঁছেছে। তার জন্য আবার সাগরদিঘির টিম এইমাত্র ফোন করলো যে না, আমাদের ওখানে একটা ক্যান্সার রুগী মারা গেছেন, সেখানে আমাদের সাগরদিঘির টিম যেটা আছে তৃণমূল কংগ্রেসের, সেখানে আমাদের উপস্থিত হয়েছি। সে একটা আর্থিক সহযোগিতা করেছেন আমাদের বিধায়ক সাহেব বাইরন বিশ্বাস। আর একটা ঘরের কথা তো বলছেন, শুনতে পেলেন যে একটা ঘরের দাবি করছে এমএলএ সাহেবের কাছে। সে অবশ্যই যে আমার আমাদের এমএলএ সাহেবকে বাইরন বিশ্বাসকে আমরা যে বলবো যে দাদা আপনি তো ওই যে আমরা সেদিন দেখলেন আমরা একটা মারা গেছেন ছাদ থেকে পড়ে, সেটা সহযোগিতা হলো দু তিন তিন দিন আগে।
আপনারা কি বলবেন কি?
সে তিন দিন আগে আমরা আর্থিক সহযোগিতা দিয়ে এসেছি। তারপরে আবার দুটো ছেলেকে, যেটা একটা ছেলে একটা মেয়ে ভর্তি করতে হবে, আমরা ওটু হসপিটালে ওই না ওটু স্কুলে ভর্তি করা হয়েছে। নিজের ওর খানা পোশাক সব আমাদের সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস সেটা দিবেন। সেই ছেলেটা কালকে ভর্তি হয়েছেন, আমি সেদিন যেতে পারিনি। আমার একটা মহিলা আমাদের অঞ্চল সভাপতি আছেন, সে ছিলেন, বিধায়ক সাহেবের টিম ছিল, সে ভর্তি করা হয়েছে।
এটা বিবেচনা করে দেখা হবে যেটা দাবি।
হ্যাঁ হ্যাঁ এটা ওই যে ঘরের দাবিটা করলো সেটা আমাদের বিধায়ক সাহেবকে আমরা বলবো যে একটা আপনার কাছে ঘরের দাবি করেছে, ওর স্বামী নাই এখন অর্থহারা, মাথায় ছাদটা যেন হয়।